Hi friends, good morning. তো দেখো সকালটা শুরু হয়েছে খুব সুন্দর একটা ওয়েদার দিয়ে। তো দেখো আকাশটা ঠিক মেঘলা মেঘলা হয়ে আছে, এখন সকাল 9টা বাজে। তো এই টাইমে কতটাই রোদ না থাকে, তো আজকে খুবই মেঘ করে আছে, তো খুবই ভালো লাগছে সকালের। আর এই দেখো আমাদের গাছে কাঁঠাল হয়েছে। তো এখানে দেখো দুটো একসাথেই কাঁঠালটা আছে, আর নিচেও একটা আছে, আর একটা ছিল এই পেরে রাখা হয়েছে এইদিকে। তো ওটা হাফ কাঁচা হাফ পাকা, মানে হাফ পেকেছে, ওই জন্য পেরে রাখা হয়েছে। ঠাকুরের পুজো দিয়ে তারপরে সবাই খাবো। গাছে যেহেতু প্রথম ফল পাড়া হয়েছে, তো ওই জন্য প্রথম না, আগের বছর হয়েছিল, মানে এবছরের প্রথম ফলটা, ওই জন্যই বললাম। তো দেখো এদিকে আমার বাজার চলে এসেছে, এখন প্রায় 10টা 10-15 হয়ে গেছে। তো ছেলেকেও খাইয়ে দিয়েছি, খাওয়ার পর বাজারটা আমি দেখো বের করছি, যেগুলো সবজি আনে মানে লাগবে আজকে, ধরো যেগুলো রান্না করবো ওইগুলো এনেছে। মাছ এনেছে, মাছের ডিম এনেছে, এদিকে পুঁই শাক কুমড়ো এগুলোই নিয়ে এসেছে। তো দেখো এদিকে আমি মাছটা ধুচ্ছি কলপাড়ে বসে, তো আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে। তো আজ রোদটা নেই বলে তো খুবই ভালো ভালো হয়েছে, কারণ কড়া রোদে তো কাজ করতে খুব অসুবিধা হয়, বাইরেটা আসতে হয় সব কিছু ধুতে কলপাড়ে। তো রোদ নেই তো কী হয়েছে, তাও কিন্তু গুমসো গরমটা আছে, খুবই গরম তো প্রচণ্ড আছে, ঘেমে দেখো আমি এমনিতেই অল্পতে খুবই ঘামি। তো চলো তাহলে মাছটা ধুয়ে নেওয়া যাক। তো মাছে দেখো যেই আঁশগুলো আছে, মাছ কেটেই এনেছে বাজার থেকে, তো যেই আঁশগুলো আছে সেইগুলোই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমি। আর মাছের ডিমটাও ধুয়ে নেব ভালো করে। তো এইদিকে দেখো আমি প্রায় সবজি কাটা কমপ্লিট বললেই চলে। এদিকে পুঁই শাক, কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি মাছের মাথা দিয়ে করব বলে। আর এদিকে দেখো ঝিঙে আর আলু কেটে নিয়েছি, এটা মাছের ঝোল করব। আর এদিকে দেখো মশলা করব, আদা আর লঙ্কা। এদিকে পেঁয়াজটা তো ফোড়নে যাবে, চচ্চড়ি ফোড়নে। তো এদিকে দেখো মাছটা আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতগুলো মাছ করবো না, যেহেতু আমরা তিনজন, দুবেলা 6 পিস রেখে বাদবাকিগুলো সব ফ্রিজে রেখে দেবো। তো টিফিন বাক্সের মধ্যে দেখো রেখে দিচ্ছি আমি মাছগুলো তুলে, যেগুলো এক্সট্রা সেগুলো তুলে রাখছি কালকের জন্য, কালকে করব। আর মাছের ডিমটা আজকে আর করবো না, মাছের ডিমটাও আমি তুলে রেখে দিয়েছি, যেহেতু মাছের মাথাটা দিয়ে আজকে করব চচ্চড়িটা, তো ওই জন্য মাছের ডিমটা যেহেতু প্রয়োজন নেই, তো ওই জন্য মাছের ডিমটা আমি রেখে দিলাম। তো এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, অলরেডি অনেক বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো দুটো গ্যাসে আমি দুরকম বসিয়ে দিয়েছি মাছ, এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে, এদিকে মাছটা ভাজা হচ্ছে, যাতে তাড়াতাড়ি হয় জন্য দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি। আর দেখো ঘেমে দেখো গরমে কি অবস্থা আমার, দেখেছো? মানে একদম মনে হচ্ছে না স্নান করে এসেছি আমি, আমার এমন অবস্থা। আমি এমনিতেই খুবই ঘামি। তো এদিকে দেখো মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে দেখো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি ঝিঙে আলু দিয়ে, এটা বেশি তেল মশলা দেবো না, অল্প তেলেই করব পাতলা ঝোল, কারণ এত গরম পড়েছে তো এত গরম এত রিচ খাওয়া উচিত না। তো যাই হোক, দেখো আমার ফাইনালি রান্না হয়ে গেছে। তো মাছের তরকারি আর মাছের চচ্চড়ি হয়ে গেছে। তো এবার আমি স্নান করতে যাব। তো স্নান করে দেখো আমি চলে এসেছি পুজো দিতে। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার পুজো দেওয়া হয়েই গেছে। তো এবারে পুজো দিয়ে এবারে ছেলেকে খাওয়াবো, আমিও খাবো। এটা দেখো ছেলের ভাত আর ছেলের আর আমার তরকারি একই বাটিতে নিয়ে নিয়েছি। চলো তাহলে খাওয়া যাক। তো তোমরাও দুপুরে লাঞ্চটা করে নাও কেমন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।